বিশেষ করে মহিলা শ্রমিক যারা থাকবেন নারী শ্রমিক তাদের জন্য কর্মঘণ্টার ব্যাপারে আমাদের একটা প্ল্যান আছে আমরা বলেছি পর্যায়ক্রমে সেটা ইনশাল্লাহ বাস্তবায়িত হবে এটা যখন বললাম কারো কারো কপালে চিন্তার ভাস আর কেউ কারো কারো উল্লাস যে এই একটা ভালো পয়েন্ট পেয়েছি আবার আরেকটা একটা মিসাইল মেরে দিব জামাত ইসলামের উপর হলো দুটাই হলো চিন্তার ভাস তিনি সন্তানকে জন্ম দেন তার লালন পালন করেন অনেক সময় আট ঘন্টা কাজ করতে পারবেন না বলে পুরা চাকরিটাই ছেড়ে দেন আমরা তো সেখানে তাদের জন্য সহজ করে দিচ্ছি যাতে চাকরি তার সার্থে না ওটাও লেগে থাকবে সন্তানও তার গায়ে তাকে সাথে জড়িয়ে থাকবে এই দুইটার আমরা সমন্বয় ঘটাতে চাচ্ছি তিন ঘন্টা বাকি যেটা থাকবে সেখানে কাজ থেমে থাকবে না দুনিয়ার বহু দেশে আছে পাবলিক অ্যান্ড প্রাইভেট পিপিপি সব জায়গায় পার্ট টাইম ওয়ার্কার নিয়োগ দেওয়া যায় সেখানে মালিকরা দিবেন আরো বেশি জব ক্রিয়েট হবে না পারেন যে তিন ঘন্টা করবেন তিনি ওই জায়গাটা ফিল করবেন এইভাবে যদি আমরা চিন্তা করি তাহলে তাদের কর্মের পরিবেশটা সহজ হয় শুধু তাই নয় এখানে ঘন এলাকায় বাড়িদের জন্য অবশ্যই তাদের বাচ্চাদের বেবিদের ডে কেয়ার সেন্টার থাকতে হবে তবে হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ নারীরা যেখানে কাজ করবেন সেখানেই কেবল এটা মেনটেন করা সম্ভব এটা যৌক্তিকতার ভিত্তিতে হবে আমরা এও ডিক্লেয়ার করেছি পাঁচ বছর পর্যন্ত বয়সী শিশু যারা আছেন তাদেরকে ইনশাল্লাহ সরকার পূর্ণ দায়িত্ব নিয়ে তাদের স্বাস্থ্য সেবা সম্পূর্ণ ফ্রি নিশ্চিত করবে সারা জীবন যারা দেশকে রাষ্ট্রকে দিয়ে গেছেন অবসর জীবনে চলে গেছেন এই রিটায়ারমেন্ট লাইফে একদিকে থাকে না টাকা দিলেন অন্যদিকে অবশ্যই তার প্রতি সেই নাগরিকের প্রতি দায়িত্ব আছে তিনি একজন কৃষক হতে পারেন অথবা উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা হতে পারেন কিন্তু এখন অবসরে এই অবসরকালীন জীবনে যতদিন তারা বেঁচে থাকবেন রাষ্ট্র ইনশাল্লাহ তাদের পূর্ণ চিকিৎসার দায়িত্ব নেবে পাঁচখানের যে বয়সটা ক্রিয়েটিভ এইচ এখানে পার্টিসিপেটরি কিছু দায়িত্ব নিবে রাষ্ট্র কিছু নিবে ব্যক্তি এইভাবে মিউচুয়ালি এটা আমরা ইনশাআল্লাহ মেক আপ করবো এখনকার সেবার অবস্থা ভালো নেই তাও রাজধানী টাউনে যেটুকু আছে মোফসল টাউনে ওঠাও নেই আমাদের অঙ্গীকার হচ্ছে চৌষট্টি জেলার সব জায়গায় মেডিকেল কলেজ আমরা গড়ব ইনশাল্লাহ এবং সেই মেডিকেল কলেজগুলা গড়ার মাধ্যমে আমরা স্কিল ম্যান পাওয়ার ডেভেলপ করবো তারপরে ওই জেলা কেন্দ্রে বিশেষায়িত সরকারি হাসপাতাল থাকবে সেখানে সবার জন্য ফ্রি হয়তো হবে না কিন্তু গলা কাটাও হবে না চিকিৎসা নিতে গিয়ে গলায় কাটা ঢুকবে না চিকিৎসা নিতে গিয়ে মন এবং শরীর দুইটাই কমফোর্ট ফিল করবে ইনশাআল্লাহ সেরকম স্বাস্থ্যসেবা আমরা গড়ে তুলতে চাই শিক্ষার ক্ষেত্রে আমাদের অঙ্গীকার আরো স্পষ্ট আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থা হচ্ছে সার্টিফিকেট প্রোডাকশনের শিক্ষা ব্যবস্থা আমরা এই শিক্ষাকে আমূল পরিবর্তন করতে চাই আমাদের বিদেশি বন্ধু যারা আছেন উন্নত শিক্ষা তাদের তারা তাদের দেশে নিশ্চিত করেছেন আমরা তাদের সাথে বসবো আমরা শিক্ষার দুইটা গুণগত পরিবর্তন আনতে চাই একটা পরিবর্তনের মাধ্যমে প্রতি শিক্ষার্থীকে এই ইমপ্রেশন দেওয়া ধারণা দেওয়া যে এটি তোমার দেশ তুমি এই দেশ থেকে আলাদা কেউ নেও আর এই পর্যায়ে তোমার আসতে দেশের সমস্ত মানুষের অবদান আছে তোমার পিছনে অতএব তোমার দায়িত্ব আছে তুমি যখন শিক্ষিত হয়ে গুণী হয়ে যখন তুমি কিছু করার বয়সে পৌঁছবা তখন এই জাতির ঋণ তোমাকে পরিশোধ করতে হবে শিক্ষার মাধ্যমে এই মরাল লেশনটা আমাদের শিক্ষার্থীদের মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব। এরকম শিক্ষার্থী যারা আসে আমি নিশ্চিত তারা তাদের দেশকে অবশ্যই ভালোবাসবে তারা স্বার্থপর আত্মকেন্দ্রিক সংকীর্ণ মনে হবে না তারা উদার দূরদৃষ্টি সম্পন্ন হবে সবাইকে সম্মান করতে শিখবে সবার হক তাদেরকে দেওয়ার জন্য সে তার সবটুকু উজাড় করে চেষ্টা করবে এর সাথে আমরা প্রফেশনাল এডুকেশন যেই এডুকেশন বেকার তৈরি করবে না বরঞ্চ যেই এডুকেশন প্রত্যেকটি ক্ষেত্রে দক্ষ জনবল তৈরি করবে এটা ক্লাস সিক্স থেকে ক্রমান্বয়ে এই প্রফেশনাল এডুকেশনটা শুরু হবে এডুকেশন যদি আমরা দিতে পারি আমরা দুই দিক থেকে লাভবান হব দেশের মুখে আমাদের এই দক্ষ জনগণ জনবল আমাদেরকে দেশটা সুন্দর করে গড়ে দেবে বিদেশে যদি যায় সে মোর আর্নিং করবে বেটার পজিশনে থাকবে তার রিমিটেন্স আসবে দেশে অনেক বেশি আমরা অবশ্য দুটা রিমিটেন্স চাই একটা হচ্ছে ফিনান্সিয়াল রিমিটেন্স যেটা আমাদের ফরেন বিজনেসের চাকা ঘুরানোর জন্য দরকার এটা দুইভাবে আসে ফরেন ইয়েটা একটা হচ্ছে আমাদের এক্সপোর্ট বিজনেসের মাধ্যমে আরেকটা হলো আমাদের প্রবাসী যোদ্ধাদের মাধ্যমে যাদেরকে আমরা রিমিটেন্স যোদ্ধা বলি কিন্তু ওই পর্যন্তই একটা শব্দ তাদের জন্য বলে দিয়েছি রিমিটেন্স যোদ্ধা কিন্তু বীরের যে সম্মান এই জাতি তাদেরকে এখনো দিতে পারে নাই পরিবারকে দেশকে সাপোর্ট দিতে গিয়ে বিদেশের মাটিতে যখন মারা যায় তখন তার লাশ নিয়ে টানাটানি হয় এই লাশটা কে দেশে আনবে এটি লজ্জার আমি তাকে বীর বলবো কিন্তু তার লাশটা রাষ্ট্র সম্মান দিয়ে দেশে আনবে না এটা হতে পারে না আমাদের অঙ্গীকার ইনশাল্লাহ আমরা দোয়া করি সবাই বিদেশে গিয়ে সুস্থ থাকুক সুস্থ হালতে তার আবার ফিরে আসুক কিন্তু কেউ যদি বিদেশের মাটিতে ইন্তেকাল করে তার লাশ রাষ্ট্রীয় দায়িত্বে সম্মানের সাথে বিনা পয়সায় দেশে আনা হবে ইনশাল্লা এই রিমিটেন্স দ্বারা অনেকে জীবনের সব শক্তি ক্ষয় করে যখন দেশে ফিরে তখন আবার চোখে অন্ধকার দেখে আমরা তাদের জন্য ইনশাল্লাহ সোশ্যাল রিভলভিং ফান্ড এক সময় সে কিছু কিছু কন্ট্রিবিউট করবে পরবর্তী পর্যায়ে সম সরকার থেকে কন্ট্রিবিউট করে সে যখন অবসর জীবনে চলে আসবে তখন তার হাতে ইনশাল্লাহ আমরা একটা কাজ একটা কিছু তুলে দেব তাহলে আর অভিশাপ তাকে পাবে না ইনশাল্লাহ আমরা আমাদের যুবকদেরকে বলেছি অবশ্যই তোমাদেরকে আমরা বেকার বাতা দিতে পারবো না আমরা বিশ্বাস করি বেকার বাতা তোমাদেরকে অপমান করার সামিল আমরা তোমাদের হাতে কাজ তুলে বাতা নয় তোমরা কাজ দিয়ে নিজেদেরকে গড়বা দেশটাকে গড়বা আমরা আমাদের যুবকদেরকে কিভাবে দেখতে চাই আমাদের যুব সমাজকে বাংলাদেশ নামক উড়োজাহাজের পক পেটে দেখতে চাই ওখানে তাদেরকে ক্যাপ্টেন হিসাবে বসিয়ে দেবো আর আমরা বসবো ইনশাল্লাহ সেদিন প্যাসেঞ্জার সিটে এই যুব সমাজ দেশটাকে সামনের দিকে এভাবে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ এইটা সমাজের দুইটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কথা না পড়লে আমি আমার বিবেকের কাছে দায়বদ্ধ থাকবো একদল মানুষ যারা রাস্তাঘাট পরিষ্কার করেন যাদেরকে আমরা পরিচ্ছন্নতা কর্মী বলি তারা মানবেতর জীবন যাপন করে এটা বড় কথা নয় তাদেরকে মানবিক মূল্যটা মোটেই দেওয়া হয় না ইনশাল্লাহ আমরা তাদের জীবনকে তুলে আনবো আল্লাহ আমরা প্রমাণ করব তারাও মানুষ আমরাও মানুষ এবং প্রমাণ করব সরকার যারা পরিচালনা করে এদের মাঝে মানবিক একটা মন আছে হৃদয় আছে তা বাগান সেই এলাকাগুলো চট্টগ্রামে আছে সিলেটে আছে পঞ্চগড়ে আছে মলয়বাজারে আছে বিভিন্ন জায়গায় আছে এদের জীবন যদি দেখেন চোখে পানি আসবে তারা কি মানুষ নয় তারা এ দেশের নাগরিক নয় যদি তারা এদেশের নাগরিক হয়ে থাকে মানুষ হয়ে থাকে তাহলে তাদের অবস্থা কেন তাদের জীবন মানে ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন আমরা যুগান্তকারী বিপ্লবিক পরিবর্তন আনবো তাদের সন্তানেরাও একদিন এমনভাবে বেড়ে উঠবে যে ওই চা বাগান থেকে বেরিয়ে আসা একজন মানুষ সে ওই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ তাহলেই সমাজের প্রতি ইনসাফ হবে আমাদের এখানে পাহাড় সমতল নিয়ে কথা আছে দেশ খুবই ছোট বিপুল সংখ্যক জনবল আমাদের এই দেশে পাহাড় এবং সমতলের ব্যবধান আমরা ঘুছিয়ে সমতল করতে চাই এই রেশারেশি হিংসা হিংসি দূর করতে চাই পাহাড়ে যারা বসবাস করেন তারা যদি তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়ে থাকেন তাহলে অগ্রাধিকার ভিত্তিতে আমরা তাদের হাতে তাদের পাওনা তুলে দেব ইনশাল তারা যেন আস্থা এবং গর্বের সাথে মনে করে এই দেশটা আমার এ দেশ আমাকে গড়তে হবে কিন্তু হয়তোবা কিছু ক্ষেত্রে তাদের ন্যায্যতা থেকে তারা বঞ্চিত হওয়ার কারণে তাদের এই দুর্বল জায়গায় টোকা দিয়ে কেউ কেউ তাদেরকে খেপিয়ে তুলে দেশের বিরুদ্ধে ক্ষতি করার চেষ্টা করে এবং পাহাড়ে একটা অশান্তি লেগে আসে আমরা সেই অশান্তি আর দেখতে চাই আমরা এই অশান্তির অবসান চাই এই পাহাড় রক্ষা করতে গিয়ে আমার জানা মতো দশ হাজারের অধিক সেনাবাহিনীর সদস্যদেরকে জীবন দিতে হয়েছে কেন কেন আমার দেশের বুকে এত সেনা সদস্যকে জীবন দিতে হবে এর পিছনে কারা কারণ কি এগুলা খুঁজে বের করে এর যৌক্তিক সমাধান করা হবে যে সমাধান পেয়ে সবাই আনন্দিত হবে ইনশাল্লাহ আমরা এইভাবে দেশটাকে আমাদের কল্পচিত্রে আমরা বিবেচনায় নিয়েছি বাকি ডিটেলস ইনশাল্লাহ এই ইশতেহার তৈরিতে যারা সহযোগিতা করেছেন তারা আমাদের ওয়েবসাইটে আপলোড করেছেন বাংলা এবং ইংলিশ আমরা আজকে শর্ট ভার্সনটা কিছু আপনাদের হাতে তুলে দিতে পারব মিডিয়াম ভার্সনও সামান্য তৈরি হয়েছে কিন্তু ডিটেলস ভার্সনটা আমাদের ওয়েবসাইটে আপনারা ব্রাউজিং করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন কিউআর কোড আছে সেটা আপনাদের হাতে আমরা সাপ্লাই দেবো এবং আপনারা আশা করি সেখান থেকে সমস্ত ইনগ্রিজিয়েন্ট উপাদানগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ এই ইশতেহার আমি আবারও বলছি কোনো দলের নয় জনগণের বিভক্তির নয় ঐক্যের পিছনের নয় সামনে এগিয়ে যাওয়ার আমাদের ইশতেহার আপনাদের হাতে পৌঁছার পরেও যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ অবজারভেশন থাকে পরামর্শ থাকে আমরা দারুণভাবে ওয়েলকাম করব আপনারা আমাদেরকে সেই পরামর্শ অবজারভেশন দিয়ে সাহায্য করবেন কারণ মানুষের জ্ঞান পারফেকশনে কখনো পৌঁছবে না আর জানার কোনো শেষ নাই আমি একজন লার্নার হিসাবে আপনাদের কাছ থেকে যদি শিখতে পারি আমি আমার নিজেকে ধন্য মনে করবো ইনশাল্লাহ আমি শিখতে চাই আপনাদের কাছ থেকেই শিখতে চাই আমি আঠারো কোটি মানুষের কাছ থেকে শিখতে চাই যাতে তাদের একজন হয়ে তাদের জন্য কাজ করতে পারি আমরা তাদেরকে শিখলে রিড করলেই আমরা পারবো আদারওয়াইজ আমরা পারবো না আজকে যারা মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছেন আমাদেরকে আপনারা উৎসাহিত করেছেন আমি আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে একদম হৃদয় উজাড় করা অভিনন্দন ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা একসাথে চলব আমাদের স্লোগান চলো একসাথে গড়ি বাংলাদেশ আল্লাহ সবাইকে ভালো রাখুন ভাই বোনেরা যারা এসেছেন আল্লাহ সকলের মর্যাদা বৃদ্ধি করে দিন এবং সবাই মিলে ইনশাআল্লাহ আমরা আগামীর বাংলাদেশ করব আসসালামু আলাইকুম গুড ইভিনিং এগেইন